আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এই যে পাশাপাশি যোগ কিভাবে করতে হয় এবং কি পাশাপাশি যোগের আমরা তেইশ পৃষ্ঠার সমস্যার সমাধানটি করব। আসলে পাশাপাশি যোগ করার ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, বেশি না, একটা জিনিস, এককের ঘরের একক যোগ এবং দশকের ঘরে দশক যোগ। যখন আমরা এই জিনিসটা করতে পারবো তখন আর আমাদের পাশাপাশি যোগে কোনো সমস্যা থাকবে না। অনেকেই ভাবে যে এই অঙ্কটা কি করে, মানে লম্বা লম্বি উঠায় খাতায়, লম্বা লম্বি উঠানোর পর তারপরে তারা যোগ করে। আসলে তা না, আমরা আগে উপরে একক একক এবং একক সবগুলো একক যখন যোগ করি, যেমন তিন তিন শূন্য তিন আর পাঁচে আট, তাহলে আমরা এই ফলটা কিন্তু এককের ঘরে নামিয়ে দেবো। এই যে আট, হাতে কিন্তু কিছু নেই। তাহলে আবার তিন, আবার তিন, তিন তিন ছয়, ছয় শূন্য ছয়, হাতে আমার আবার কিছু নেই। এখন এ দুটোর কাজ কিন্তু শেষ। সেই হিসেবে আমার এখানে তিন সংখ্যা, আমরা আবার এই তিন সংখ্যার এই একটা বাকি আছে, এই একটা বাকি আছে, তাহলে দুই আর একে তিন। এই যে এইভাবে সহজে যেন আমরা নামাতে পারি। যাই হোক, পরেরটা দুই আর দুই, দুই আর চারে ছয়, ছয় আর তিনে নয়, দুই আর চারে ছয়, ছয় আর তিনে নয়, দুই আর চারে ছয়, ছয় আর তিনে নয়, দুই আর চারে ছয়, ছয় আর তিনে নয়। হুম, আবার শেষেরটা কি দুই, দুই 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 আর তিনে পাঁচ, শূন্য এক, এক আর পাঁচ চারে পাঁচ, দুই আর চারে ছয়, ছয় আর দুইয়ে আট। এইভাবে আমরা সব সহজ অঙ্ক শেষ করে ফেলবো। এখানে এককের ঘরে আছে তিন, এককের ঘরে আছে এক, এখানে এককের ঘরে আছে দুই, তাহলে দুই আর একে তিন, তিন আর দুইয়ে নাকি দুই আর একে তিন চার, চার আর দুইয়ে ছয়, চার আর তিনে কত সাত, সাত আর একে আট, তিন আর একে চার, চার আর চার আট, দুই আর দুই চার, চার আর তিনে সাত। এইভাবে আমরা এখানে যত অঙ্ক আছে সব অঙ্ক সমস্যার সমাধান করব। যেমন এখানে আছে কত তিন, তিন তিন তিন, তিন অক্কে তিন, না ভুল হলো আমার, তিন আর তিন ছয়, ছয় আর দুই আট, কত আট, দুই, দুই আর চারে ছয়, ছয় আর একে সাত, দুই, দুই আর তিনে পাঁচ, দুই একে দুই। এভাবে যত বড় সংখ্যাই হোক আমরা যদি ডান পাশেরটা ঠিক রেখে নামিয়ে দিই তাহলে কিন্তু আমাদের আর অঙ্ক ভুল হবে না। একক এক, এক আর দুই তিন, তিন আর তিন ছয়, ছয় শূন্য ছয়, চার, চার, চার আর চার আট, দুই, দুই আর একে তিন, তিন, তিন আর তিন ছয়, দুই, দুই আর তিন পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর দুয়ে আট, তিন আর দুই পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর দুই আট। এই যে এখানে ভুল হলে কিন্তু বোঝার ক্ষমতা আছে, কারণ আমরা একটা করে দাগ বাদ থাকলে সেটা অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তারপর দুই আর তিনে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর দিয়ে আট, এক আর পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর দিয়ে আট, দুই অক্ষে দুই। আশা করি সকল অঙ্ক এভাবে সমাধান করতে পারবেন সবাই।